গত শনিবার রাতের ট্রেন ধরে গেছিলাম আমরা শিলিগুড়ি। সেখান থেকে দার্জিলিং, আশেপাশে আরও অনেক জায়গা, যেরকম কোলাখাম, তারপরে চটকপুর, তারপরে জোরপোখরি, পম্বুদারা, এই সমস্ত জায়গায় গেছিলাম। তো যাওয়ার আগে আমি দেখে গেছিলাম বুগেনভিলিয়ার এই ভ্যারাইটিটাতে এরকম কুড়ি ধরেছিল। কুড়ি ধরার সময় কালারটা বোঝা যায় না। তারপরে এসে দেখছি, দেখুন কত সুন্দর চেহারা হয়ে গেছে গাছটার, অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। এইটার সাদা কালারটা আরও বাড়বে। বুগেনভিলিয়ার এই ভ্যারাইটিটার নাম ডিলান্সি হোয়াইট। দিলওয়ার নার্সারি থেকে আমি এই গাছটা কিনেছিলাম। খুবই ছোট্ট ছোট্ট চারা ছিল গাছটার। এরকম আরও চারটে গাছ কিনেছিলাম, তার মধ্যে আছে এই ফায়ার ওপাল, তার মধ্যে আছে এইটার নাম হচ্ছে চেরি ব্লসম, এটাও খুব সুন্দর থোকায় থোকায় ফুল হয়। আর এটার নাম হচ্ছে মোহন। এই চারটে গাছ আমি কিনেছিলাম, খুবই ছোট্ট ছোট্ট চারা ছিল। সেই গাছগুলোকে আমি প্রথমে 4 ইঞ্চি পটে দিয়ে একটু বড় করেছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম 6 ইঞ্চি পটে। সেখান থেকে এই সিজনে মানে ফেব্রুয়ারি মাসে আমি দিয়ে দিয়েছি 8 ইঞ্চি পটে। 8 ইঞ্চি পটে দেওয়ার পরই গাছগুলোর চেহারা কিন্তু এত সুন্দর হয়ে গেছে। ফায়ার ওপালটা তো আমি আগেও দেখেছি আপনাদের, ফুল হয়ে গেছিল, এখন একটু এই ফুলগুলো শেষের পথে। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজ থাকছে গরমে বুগেনভেলিয়া গাছের কি পরিচর্যা আমরা করতে পারি তাই নিয়েই কিছু আলোচনা। বুগেনভেলিয়া গাছ নিশ্চয়ই আপনাদের সকলের বাড়িতেই আছে। গরমে এদেরকে কিভাবে আপনারা রাখবেন তাই নিয়েই আমি আমার তরফ থেকে একটা প্রচেষ্টা করছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই আপনাদের কাজে লাগবে। প্রথমেই যে পয়েন্টসটার কথা আমি বলবো সেটা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে বুগেনভেলিয়ার জল প্রয়োগ। আমরা জানি বুগেনভেলিয়া খুব একটা জল পছন্দ করে না, তাকে জলটা সবসময় আমরা এর জন্য কম কম দিই, একটু জলটা টান টান রেখেই বুগেনভেলিয়া গাছকে বড় করি। কিন্তু গরমের সময় এটা করলে চলবে না বন্ধুরা। গরমের সময় কিন্তু বুগেনভেলিয়াকে পর্যাপ্ত জল দিতে হবে, তা না হলে এই দেখুন, আমি আপনাদেরকে দেখাবো বলে এই গাছটাতে কালকে জল দিয়েছিলাম না, দেখেছেন পাতাগুলো কিরম নুয়ে নুয়ে রয়েছে। পেছনের পাতাগুলো দেখুন টান টান, কিন্তু এই গাছটার পাতাগুলো দেখুন একদম ঢলে রয়েছে। এই যে ডালটা মুরঝে রয়েছে দেখতে পাচ্ছেন, এটাতে একদম জল শুকনো রয়েছে। এই অতিরিক্ত গরমে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গরম তো জানেন প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, এই সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে বুগেনভেলিয়া গাছে জল দিতে হবে এবং প্রয়োজন হলে মাটি চেক করে দুবার করে জল দিতে হবে। জলটা এমনভাবেই দেবেন যাতে সমস্ত মাটিটা ভেজে, এমন না যে আমি ওপরের পোর্শনটা একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম, তারপরে ভেতরের জল পৌঁছলো না, সেক্ষেত্রে কিন্তু শেকড়গুলো শুকিয়ে গাছটা নষ্ট হয়ে যাওয়ার চান্স অবশ্যই থেকে থাকবে। সেই জন্য জলটাকে এই সময় আপনাদের বুঝে বুঝে দিতে হবে। 2 নম্বর পয়েন্টটা হচ্ছে লোকেশন। লোকেশন কিন্তু আপনাদের রোদেই রাখতে হবে বুগেনভেলিয়া গাছকে, কারণ বুগেনভেলিয়া গাছ প্রচণ্ড পরিমাণে সান লাভিং একটা প্ল্যান্ট, যেটার ফুল আসা, বড় হওয়া সব কিছুর জন্য রোদের একটা বড় ভূমিকা আছে। সেই জন্য অবশ্যই গাছগুলোকে আপনারা ফুল সানলাইট আপনাদের বাগানে সবথেকে যেখানে রোদ বেশি পড়ে সেখানে রেখে দেবেন। 3 নম্বর পয়েন্টসে আসছি ফার্টিলাইজার। এই সময় কিন্তু কোনো হার্ড ফার্টিলাইজার বুগেনভেলিয়ার গাছে দেওয়া যাবে না। হার্ড ফার্টিলাইজার বলতে আমি এমন একটা খাবারকে বোঝাচ্ছি যেটা মাটিতে প্রচণ্ড পরিমাণে হিট উৎপন্ন করে, যেমন মিক্স ফার্টিলাইজার, যেমন পটাশিয়াম, সিঙ্গেল সুপার ফসফেট, এই সমস্ত খাবার কিন্তু আমরা এই সময় আর প্রয়োগ করব না বুগেনভেলিয়া গাছগুলোতে, কারণ এই সমস্ত খাবারগুলো ফেব্রুয়ারি মার্চ মাসে আমরা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছি, যেগুলো মাটিতে অলরেডি মজুত আছে। সেই জন্য এই ধরনের খাবার আর আমরা অন্তত বৃষ্টি অল্প অল্প আসার আগে পর্যন্ত আর ইউজ করব না। এখন আমরা বুগেনভেলিয়া গাছে কি খাবার দেব? এখন দেব আমরা হালকা খাবার, যেটা আমরা স্প্রে করে দেব বুগেনভেলিয়া গাছের মধ্যে। তার মধ্যে প্রথম খাবারটা হচ্ছে বায়োভিটা এক্স বা সিভিড এক্সট্র্যাক্ট। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য, যা বুগেনভেলিয়া গাছকে আবার নতুন করে ফ্লাওয়ারিং করতে খুবই পরিমাণে সাহায্য করতে পারে। দ্বিতীয় যে খাবারগুলো কথা বলবো সেগুলো হচ্ছে এনপিকে। তার মধ্যে একটা হচ্ছে ব্যালেন্স এনপিকে, মানে 19-19-19 বা 20-20-20 এই জাতীয় খাবার 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম গুলে আপনারা সমস্ত গাছে স্প্রে করে দিতে পারেন, কারণ এখন গরম, গাছে স্প্রে করলে গাছেরও আরাম লাগবে আর খাবারটাও পৌঁছে যাবে। আর দ্বিতীয় এনপিকেটা হচ্ছে এই 0-0-50, এটাও কিন্তু গাছে অতিরিক্ত পরিমাণে ফ্লাওয়ারিং আসার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। এটাও ওই একইভাবে 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম গুলে আপনারা সমস্ত গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন। এই সময় আরও একটা জিনিস আপনারা স্প্রে করতে পারেন, পাতা হলুদ হয়ে অনেক সময় জ্বলে যায় অতিরিক্ত গরমে, সেই জন্য আপনারা প্রয়োগ করতে পারেন ইপসাম সল্ট। এই ইপসাম সল্টও আপনারা 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে মিক্স করে সমস্ত গাছগুলোতে স্প্রে করবেন।
যেই চারটে খাবার আমি দেখালাম এগুলো প্রত্যেক সপ্তাহে একটা একটা করে আপনারা স্প্রে করবেন। মনে করুন আজকে বায়োভিটা এক্স দিলেন, তারপর পরের সপ্তাহে আজকেরই দিনে দিলেন ব্যালেন্স এনপিকে, ঠিক তার পরের সপ্তাহে দিয়ে দেবেন ইপসাম সল্ট, আবার ঠিক তার পরের সপ্তাহে 0050 মানে এনপিকে 0050। এইভাবেই গাছে আপনারা খাবার স্প্রে করবেন। এই সময় মাটিতে কোনো শক্ত খাবার দেবেন না, আমি আগেও বলছি এখনও বলছি। এই সময় গাছকে সুস্থ রাখতে আরও একটা জিনিস আপনারা করতে পারেন, সপ্তাহে অন্তত দুদিন সমস্ত গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে দেবেন, যাতে প্রচণ্ড পরিমাণে হিটে গাছের যে একটা প্রবলেম হতে পারে, জ্বলে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকতে পারে, সেইটা হবে না। সেই জন্য আপনারা অবশ্যই গাছকে স্নান করাবেন সপ্তাহে দুদিন। বুগেনভেলিয়া গাছে কোনো রকম পোকার উৎপাত হয় না, সেই জন্য আমি খুব একটা এতে পেস্টিসাইড প্রয়োগ করি না। যদি প্রয়োজন হয় তখন অবশ্যই আপনারা পেস্টিসাইডের হেল্প নিতে পারেন, কিন্তু এই মুহূর্তে বুগেনভেলিয়া গাছে কোনো রকম পেস্টিসাইড প্রয়োগ না করাই ভালো। সেই রকম একইভাবে প্রযোজ্য ফাঙ্গিসাইডও বুগেনভেলিয়া গাছে খুব একটা প্রয়োজন নেই। আপনারা এর রুটকে ভালো রাখার জন্য হিউমিক অ্যাসিড এর রুটে গুলে প্রয়োগ করতে পারেন। আবার প্রয়োগ করতে পারেন ভাতের মাড়, যেটা সহজলভ্য আপনাদের বাড়ির ভাতের মাড়, দুদিনের ভাতের মাড় রেখে দিয়ে সেটাকে 3 থেকে 4 দিন পচিয়ে 1 লিটার জলের সঙ্গে আরও 5 লিটার জল মিশিয়ে সেইটা আপনারা যখন গাছের গোড়ায় দেবেন অবশ্যই ইউজ করতে পারেন। ভাতের মাড় কিন্তু খুব ভালো একটা হিউমিক অ্যাসিডের কাজ করে। আরও একটা ছোট্ট ব্যাপার এখানে বলে থাকা উচিত, আপনাদের যখন ফুলগুলো স্পেন্ট হয়ে যাবে সেই সময় কিন্তু আপনারা বুগেনভেলিয়া গাছে সফট প্রুনিং একটু করে দিতে পারেন। ফুল শুকিয়ে যাওয়ার পরে, যেরকম ধরুন আমার এই ব্রাঞ্চটার ফুলটা শুকিয়ে গেছে, সেক্ষেত্রে আমি কি করতে পারি, এই যে টিপসটা থেকে এই জায়গাটা প্রুন করে দিতে পারি। তাহলে এখান থেকে আবার নতুন ব্রাঞ্চ ছেড়ে আবার সেই ব্রাঞ্চে ফুল চলে আসবে। শুকনো ফুল গাছে রেখে দিলে সেটা কিন্তু গাছের এনার্জিকে অনেকটাই লস করে এবং নতুন নতুন ফুল আনতে বাধা সৃষ্টি করে। বাস এইটুকু সহজ পরিচর্যার মাধ্যমে গরমের বুগেনভেলিয়া গাছগুলোর থেকে আপনারা পেতে পারেন অজস্র অজস্র ফুল, আর এত সুন্দরভাবে আপনাদের বাগানে গাছগুলো শোভা পেতে পারে। আপনারা এই সময় নতুন বুগেনভেলিয়া গাছ আনলে তাকে রিপোর্টিংও করে দিতে পারেন। গাছ ছোট হলে অবশ্যই 6 ইঞ্চি পটে সেটা রিপোর্টিং করবেন, পরে গাছ বড় হলে সেটাকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি পটে অনায়াসে দিয়ে দিতে পারেন। গরমের বুগেনভেলিয়ার পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে পাঠাবেন। আর নতুন বন্ধু যারা আজকে ফার্স্ট মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে যুক্ত হলেন, একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে আমি এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।